অবস্থায় মারা যাচ্ছে, মায়ের কোলে বসে আছে।
এই পবিত্র রমজান মাসে সারা দুনিয়ার মুসলমানরা যখন নির্বিঘ্নে রোজা রাখার, সিয়াম সাধনা করার প্রত্যাশা করে, ঠিক সাহারির সময় আমার ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের উপর নেতানিয়াহু এবং তার বাহিনীর যে বর্বর আক্রমণ, সেই আক্রমণে চার শতাধিক নারী, শিশু এবং জনতা শহীদ হয়েছে। এই বর্বর ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি রাষ্ট্র হিসেবে আজকে ফিলিস্তিনিদের পাশে যারা দাঁড়িয়েছে তারা হচ্ছে ইরান। ইরান হচ্ছে একটি শিয়া রাষ্ট্র। সুতরাং যারা সুন্নির দাবি করে ফিলিস্তিনের পাশে দাঁড়াতে ব্যর্থ হয়েছে, তাদেরকে এই শিয়াদের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত। আমরা মনে করি বিশ্বের দুইশো কোটি মুসলমান মাত্র আশি লক্ষ ইহুদিদের কাছে মার খাওয়া, সেটা মুসলিমদের শৌর্য বীর্যের সম্পূর্ণ বিপরীত।
বিশ্বের মুসলমান দেশে দেশে প্রতিবাদের ঝড় উঠেছে। অবিলম্বে গণহত্যাকারী নেতানিয়াহুর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
ইসরায়েল ও ফিলিস্তিনি যুদ্ধ বন্ধ হয়ে গিয়েছিল। আমেরিকার সেই কুখ্যাত প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় আসতেই ঘোষণা দিয়ে দিল ফিলিস্তিনিরা এই অঞ্চল থেকে সরে যেতে হবে। সেই উস্কানিমূলক বক্তব্যের জের ধরেই ইসরায়েলিরা ফের আবার ফিলিস্তিনিতে আক্রমণ চালিয়েছে। কোরআনের ঘোষণা অনুযায়ী ইসরায়েলিদের কোনো রাষ্ট্র নেই, ভবিষ্যতেও তাদের রাষ্ট্র থাকবে না। যেখানে পাথর বলবে এখানে একটা ইহুদি আছে, যেখানে বড় বড় গাছগুলো বলবে এখানে ইহুদি লুকিয়ে আছে, সেই ইহুদিদের পরাস্ত করতে আপনারা কেন ঘুমিয়ে আছেন? এমনকি যতক্ষণ পর্যন্ত ইহুদিরা পরাস্ত না হবে কিয়ামত পর্যন্ত সংগঠিত হবে না। কোরআনের ঘোষণা।
আজ একটি কুকুর একটি শিশুকে আশ্রয় দিচ্ছে, অথচ মানুষ মানুষকে হত্যা করছে। কুখ্যাত ইসরায়েল নেতা নেতানিয়াহু সে নির্বিচারে নারী পুরুষকে হত্যা করছে। আজ আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা অতি সত্বর এই নরপিশাচের হামলা থেকে মুসলিম জাতিকে রক্ষা করার জন্য এগিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই।